ভারতবর্ষের বারোটা রাজ্যে SIR ঘোষণা হয়ে গেছে। নির্বাচন কমিশন বারোটা রাজ্যে SIR করছে, কিন্তু SIR হওয়ার সঠিক মানুষদের এখনও পর্যন্ত চিহ্নিত করা যায়নি কারা বাংলাদেশ থেকে এসেছে, কারা ভারতের নাগরিক। কিন্তু তার আগে বিজেপির বিভিন্ন নেতা, মন্ত্রী বা দায়িত্ববান ব্যক্তিরা অটোমেটিকলি দু কোটি, কেউ দেড় কোটি মানুষদের রোহিঙ্গা, বাংলাদেশি, জেহাদি বলে আখ্যায়িত করছে। অথচ দিন শেষে যদি একবার আমরা অ্যানালিসিস করি, দেখতে পাবো আমাদের পশ্চিমবাংলায় যে SIR হচ্ছে সে জায়গায় অধিকাংশ মতুয়া, রাজবংশী তাদের নাগরিকত্ব নেই। আজকের মতুয়াদের যদি দেখি, আটশো টাকার বিনিময়ে তারা সিএ ফর্ম ফিল আপ করছে, কেবলমাত্র শান্তনু ঠাকুরের কাছে তারা মোচলেখা দিচ্ছে। অতীতে যদি এই শান্তনু ঠাকুর তাদেরকে নাগরিকত্ব না দিতে পারে, তাহলে কিন্তু এই মতুয়াগুলো পুরোপুরি উদ্বাস্তু হিসেবে তাদেরকে থাকতে হবে। তারা ভোটার লিস্টে নাম তুলতে পারবে না, তারা এদেশের নাগরিক নয়, এটা বলেও তাদের গণ্য করা হবে। দ্বিতীয় আর একটা জিনিস দেখুন, অন্য অন্য দেশ থেকে মতুয়া, রাজবংশী বা অন্য ধর্ম অবলম্বী মানুষগুলো ভারতে এসেছে। তারা যে জায়গাগুলো রয়েছে, কেউ ঝুপড়ি, কেউ ফ্ল্যাটে, কেউ বা দোকান করেছে, জায়গা কিনেছে, কিনে তারা এখানে আদি বাসস্থান হিসেবে রয়ে গেছে। এর আগের ভোটগুলো তারা দু তিনবার ভোট দিয়েছে, দু হাজার চব্বিশে লোকসভা দিয়েছে, দু হাজার একুশে বিধানসভা দিয়েছে, দু হাজার উনিশে পর্যন্ত তারা ভোট দিয়েছে। এরকম দু চারবার ভোট দেওয়া মানুষগুলো এখন তাদের বাপ দাদুদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে যেন নাম থাকে তার প্রমাণ দিতে বলা হচ্ছে। কারা চাইছে? নির্বাচন কমিশন। তাহলে এতদিন তারা যে ভোটগুলো দিয়েছে সেগুলো কি ইল্লিগাল? আর তাদের ভোট যদি ইল্লিগাল হয়, তারা যদি সত্যি দেশের নাগরিক না হয়, তাদের যদি ভোটদানের কোনো রকম অনুমতি না থাকে, তাহলে তাদের ভোটে যে সরকার তৈরি হয়েছে, বিজেপি সরকার, সেই সরকারটা কিভাবে বৈধ হলো? আজকের যাদের কাছে নাগরিকত্ব চাওয়া হচ্ছে দীর্ঘ এতদিন পর, তারা নাগরিকত্ব পায় না বলে সিএতে নাম তুলছে। কিন্তু সিএতেও প্রকাশ্যে বলা হচ্ছে যে বাংলাদেশ বা অন্য দেশ থেকে যদি আসো, তাহলে তোমরা সেখান থেকে ধর্মীয় কারণে যে প্রবলেম ফেস করে মারধর খেয়ে চলে এসেছো, ওখানকার থানায় থেকে লিখিত যে করেছো সেই ডায়েরিটা দেখাও। তাহলে এতদিন পরে সেই ডায়েরি তারা কিভাবে আনবে? বা একটা বাংলাদেশের থানা তাদেরকে কিভাবে লিখে দেবে যে তোরা চলে যাচ্ছিস সেই জন্য আমরা লিখে দিচ্ছি? তাহলে কেন শান্তনু ঠাকুররা এই সময় আন্দোলন না করে এই সমস্ত মতুয়াদের কেবলমাত্র নাগরিকত্ব দেব এই বলে যে ভাঁওতাবাজি দিনের পর দিন করে মতুয়াদের মাথা খাচ্ছে, দিন শেষে মতুয়ারা বিপদে পড়বে না তো?
আজকে দেখুন বিভিন্ন জায়গায় আমরা দেখছি রাজবংশী, মতুয়া তারা সিএতে অ্যাপ্লাই করছে, হিন্দু কিছু সংখ্যক মানুষ অ্যাপ্লাই করছে, কিন্তু মুসলিম জনসংখ্যার ভেতরে কতজন অ্যাপ্লাই করছে? আজকে যে সমস্ত মানুষগুলো গলায় দড়ি দিচ্ছে, বিষ খাচ্ছে, এই SIR হচ্ছে সেই ভয়তে তাদের ডকুমেন্টস নেই, তারা কিছুদিন আগে হয়তো অন্য দেশ থেকে এসেছে, সেই ভয় থেকে কেউ বা বিষ খাচ্ছে। পানিহাটির প্রদীপ কর, সেই সাথে সাথে আরও কিছু কিছু সংখ্যক মানুষ। তাহলে একবার ভাবুন তো, এই মানুষগুলো একসময় ভোট দিয়েছে, তাদের জায়গায় আজকে সরকার গড়ে গেছে, এখন তাদেরকে বলা হচ্ছে যে তোমরা নাগরিক কিনা তার প্রমাণ প্রুফ দাও, দু হাজার দুয়ে তোমার বাবা বা দাদুদের ভোটার লিস্টে নাম আছে কিনা সেগুলো দেখাও। তাহলে একবার ভাবুন তো, সব সময় দেখুন শান্তনু ঠাকুর তিনি মতুয়াদের বর্তমান সময়ে ভীষণ বড় একজন ধর্মগুরু হিসেবে রয়েছে। বাপ দাদাদের কাছ থেকে পাওয়া তাদের ধর্মগুরুর জন্য তাদেরকে কিছু সংখ্যক মানুষ মানে, আর সেই জেরে বনগাঁ, অশোকনগর থেকে শুরু করে বিস্তীর্ণ জায়গার মানুষরা শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিল। দিন শেষে সেই শান্তনু ঠাকুর তাদেরকে মতুয়া কার্ড করে দিয়েছিল। কিসের জন্য? তারা যাতে এই দেশে সিটিজেনশিপ পায়। মতুয়া কার্ড নিয়ে কেউ দিল্লিতে গেছে, কেউ মুম্বাইয়ে গেছে, সেখানে পা দিয়ে মারিয়ে দিচ্ছে, মতুয়া কার্ডে কোনো ভ্যালিউ দিচ্ছে না। তাহলে আজকের যে সিএ করছে, এই সিএ এর ভিতরে তাদের কি নাগরিকত্ব দেয়া হবে, নাকি SIR হওয়ার পরে যে সমস্ত মানুষ ইল্লিগালি অন্য দেশ থেকে এই দেশে এসেছে, সে বিভিন্ন ধর্মের হতে পারে, সেই সমস্ত মানুষদেরকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদের কোনো নাগরিকত্ব দেওয়া হবে না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হবে। তাহলে তো মতুয়াদের ভিতর থেকে প্রচুর সংখ্যক মানুষ এই সময় প্রবলেম পড়বে, রাজবংশীরা প্রবলেম পড়বে, কিছু সংখ্যক হিন্দু বাঙালি তারাও বিপদে পড়বে। প্রচুর সংখ্যক জায়গা ছোট ছোট ঝুপড়ি করে থাকা মানুষ, ফ্ল্যাট কিনেছে, দোকান করেছে, ঘর বাড়ি করে থাকা মানুষ, তারাও তো বিপদে পড়বে। তাদের কাছে তেমন কোনো কাগজপত্র নেই, হয়তো কিছু বছর আগে তারা এই দেশে এসেছে, আসার পরে কেউ বা এখানে কাজকাম করছে, আবার কেউ বা এখানে ভিটে মাটি তৈরি করেছে। আজকে তাদের কাছে যদি না ডকুমেন্টস থাকে তাহলে কি প্রবলেম ক্রিয়েট হবে সেটা একবার ভেবে দেখেছেন? কেন এই জায়গাটা আজকের এলো? শুভেন্দু অধিকারী কেন্দ্র সরকারকে হয়তো এই রিপোর্টটাই দিয়েছিল যে আমরা মাত্র আটত্রিশ শতাংশ ভোট পেয়েছি, তৃণমূল কংগ্রেস ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছে, এগারো শতাংশ ভোটে আমরা কম রয়েছি। যদি এখানে SIR করা যায় বা এনআরসি করা যায়, এখান থেকে যদি আশি লক্ষ নব্বই লক্ষ মানুষদেরকে যেভাবে হোক নাগরিক করা যায়, ডি ভোটার করা যায়, তাদেরকে সরিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের ভোট পার্সেন্টটা আমরা জিততে পারবো। এই চিন্তা চেতনা যখন কেন্দ্র সরকারকে হয়তো রিপোর্ট দিয়েছে, কেন্দ্র সরকার সেই অনুপাতে কমিশনার দিয়ে SIR করাচ্ছে। যদি বলেন SIR দু হাজার দুই সালে হয়েছিল, তাহলে আজকের কেন বাধা দিচ্ছে? দেখুন, দু হাজার দুইয়ে SIR হয়েছিল এ কথাটা আমরা মানি, কিন্তু দু হাজার দুইয়ে SIR এর নিয়ম আর বর্তমান যে SIR নিয়ম দুটো কি এক হচ্ছে? এটা একবার বলুন তো।
দু হাজার দুয়ে SIR হয়েছিল, যারা মারা গেছে সেই মৃত ভোটারগুলো বাদ দেওয়া হয়েছে। যারা পশ্চিমবাংলার বাসিন্দা থাকতে থাকতে এখান থেকে ভিটে মাটি ছেড়ে ভিন দেশ ভিন রাজ্যে গিয়ে বসবাস করছে বা চলেই গেছে, সেই সমস্ত মানুষদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছিল। সেই সাথে সাথে আরও কিছু সংখ্যক প্রবলেমে তাদেরকে করা হয়েছে। কিন্তু বর্তমান সময়ে সেইগুলো তো থাকছে, তার সাথে সাথে দু হাজার দুয়ে বাবা দাদাদের ভোটার লিস্টে নাম আছে কিনা সেই প্রমাণ প্রুফটা চাইছে, তাহলে তাকে এখানে ভোটার লিস্টে নাম দেয়া হবে। দুদিন পর যদি বলে এতেই নাগরিকত্ব দেবো, তাহলে তো প্রায় দেড় দু কোটি মতুয়া, আদিবাসী, নমশূদ্র, সেই সাথে রাজবংশী, হিন্দু বাঙালি, এই সমস্ত মানুষ বেনাগরিক হয়ে যাবে। তাদের এই প্ল্যান পরিকল্পনা অত্যন্ত জঘন্য। যদি বলেন যে ভোটের আগে এই জিনিসগুলো করা উচিত, ঠিক আছে, তাহলে আসামেও তো ভোট রয়েছে, তাহলে আসামে কিসের জন্য করা হচ্ছে না? আসামে এর আগে এনআরসির নাম করে প্রচণ্ড একটা টাকা খরচা করেছে কেন্দ্র সরকার, করার পরে সেখানে আঠেরো থেকে উনিশ লক্ষ মানুষের নাম বাদ চলে গেছে। যাওয়ার পরে কি দেখা গেল, তেরো লক্ষ হিন্দু ভোটার। সেই সমস্ত মানুষদেরকে আজকের ডিটেনশন ক্যাম্প, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতেও পারছে না। কিছু সংখ্যক মানুষদের ডিটেনশন ক্যাম্পে ভীষণ একটা ঝামেলা সেখানে সৃষ্টি হচ্ছে। তাহলে অ্যাজ it is same এই পশ্চিমবাংলাতেও তারা চেষ্টা করতে চাইছে। তারা SIR এর নাম করে বিভিন্ন মানুষদেরকে আজকের হত্যার জায়গায় এনে দিচ্ছে, বিভিন্ন সংখ্যক মানুষদের সিএতে নাগরিকত্ব করার জন্য অ্যাপ্লাই করতে বলছে। সেই সাথে সাথে আমরা দেখছি মতুয়াদের ভিতর থেকে এই শান্তনু ঠাকুর বিপক্ষে গিয়ে মমতা বালা ঠাকুর বা অন্যজনরা ধর্নামঞ্চ আরম্ভ করেছে। পাঁচ তারিখ থেকে তারা আমরণ অনশনে যাচ্ছে, কারণ মতুয়াদের দীর্ঘদিন ধরে নরেন্দ্র মোদী বলে আসছে তাদেরকে নাগরিকত্ব দেয়া হবে, কিন্তু সেই জায়গায় আজও পর্যন্ত তাদেরকে নাগরিকত্ব দেয়া হয়নি। মাঝখানে শান্তনু ঠাকুর তাদেরকে দুশো টাকার বিনিময়ে মতুয়া কার্ড করে দিয়েছিল, যেটা সিটিজেনশিপ হিসেবে অ্যাপ্লাই করলে তার একটা গ্রহণযোগ্যতা থাকবে বলে তিনি বলেছিল। কিন্তু সেই মতুয়াদের কার্ড কোনো রকমভাবে কোনো গ্রহণযোগ্যতাই নেয়নি অন্য অন্য রাজ্যের মানুষরা। যেখানে গেছে সেই কার্ডটা পুরোপুরি ইনভ্যালিড হিসেবে আখ্যায়িত করা করেছে অন্য রাজ্যের গভর্নমেন্ট। তাহলে একবার ভাবুন তো, যে মতুয়ারা আজকের ভিন দেশ থেকে এখানে এসে রয়েছে তাদেরকে কতগুলো প্রবলেম আজ ফেস করতে হচ্ছে। সেই সাথে সাথে কিছু সংখ্যক ইউটিউবার, নিউজ মিডিয়া গত কয়েক মাস ধরে বাংলাদেশিদের বাংলাদেশি বলে বিভিন্ন জায়গায় যাচ্ছে, গিয়ে আখ্যায়িত করছে, কাউকে জেলে পুড়ছে যে বাংলাদেশ থেকে এসে রয়েছে। যার জেরে এখন আমরা দেখছি বিভিন্ন রকম ইউটিউবার বা নিউজ মিডিয়া যে জায়গাগুলো বাংলাদেশি মতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালিরা রয়েছে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার কার্ড অন্য বিষয়গুলো নিয়ে আলোচনা করছে। দুদিন পরে যদি বলা হয় যে এই সমস্ত মানুষ পুরোপুরি বেনাগরিক, কারা কারা আছে তাদেরকে তুলে আনো, যারা এই সমস্ত নিউজ মিডিয়া বা ইউটিউবদের সামনে গিয়ে বক্তব্য দিচ্ছে তাদেরকে তো পুরোপুরি চিহ্নিত হয়ে যাচ্ছে যে এরা সত্যি ভিন দেশ থেকে এসেছিল, তাদেরকে এদেশে রাখবে তো?
তাহলে না জানতেও যে সমস্ত মানুষ এই কাজগুলো করছে, এটা তো অত্যন্ত খারাপ। আজকের এমন একটা সিচুয়েশানে এখন চলে এসেছে, আপনি দেখুন, ভোট, হিন্দু রাষ্ট্র, সেই সাথে ধর্ম নিয়ে রাজনীতি সবথেকে মারাত্মক একটা জিনিস। আজকের আমরা দেখেছি বিহারে নির্বাচন হচ্ছে, যে নির্বাচনে একদিকে এনডিএ জোট, পল্টুরাম নীতিশ কুমার থেকে শুরু করে মোদিজির বিভিন্ন রকম চামচা চেলা চামুন্ডা রয়েছে। গিরিরাজ সিং প্রকাশ্যে বলে দিল নেমোখারাং মুসলিমদের ভোট আমাদের চাই না। সেই সাথে সাথে বিভিন্ন সেলিব্রিটি মুখ যারা ভোজপুরি সিনেমা করে তাদেরকে নিয়ে ভোটে ময়দানে প্রচার করছে। উল্টো সাইডে আবার দেখেছি আরজেডি, কংগ্রেস বা অন্য অন্য রাজনৈতিক দল থেকে ভালো রকম একটা তারা প্রচার প্রসার করছে, এবং সেখানে একজনা ভোজপুরি সিনেমার আর্টিস্ট তার এখন যা ফেমাস, তার বিষয়ে এখন দেখছি ভীষণ প্রবলেম ক্রিয়েট করা হয়েছে যে সে সনাতনী ধর্মের বিরুদ্ধে। কিসের জন্য? এই না যে সনাতনী মানে না, এই কথা বলে এখন প্রচার করা হচ্ছে। অথচ সে প্রকাশ্যে মাইকে এসে তিনটে কথা বলছে যে আমরা দীর্ঘ কুড়ি বছর ধরে পল্টুরাম নীতিশ কুমারের সরকার রেখেছিলাম, তাহলে আমার এই রাজ্যের মানুষ এখনও বাইরের রাজ্যে কর্মক্ষেত্রে যাচ্ছে কেন? নরেন্দ্র মোদীর গুজরাট আহমেদাবাদে প্রচণ্ড হারে শিল্প তৈরি হচ্ছে, সেখানকার মানুষরা কাজ পাচ্ছে, তাহলে কিসের জন্য বিহারের মানুষরা কাজ করতে জন্য ভিন রাজ্যে যেতে হচ্ছে? তিনি বলছেন যে আমাদের এই রাজ্যে এতগুলো মানুষ থাকার পরেও লেখাপড়ার জন্য ভালো রকম স্কুল কলেজ নেই কেন? মানুষদেরকে শিক্ষার জন্য পর্যাপ্ত পরিমাণে সাইকেল, ব্যাগ, জুতো, ছাতা, বই, খাতা এই সমস্ত জিনিসগুলো কেন দেওয়া হয় না? সেই সাথে সাথে বলছে আজকের খান স্যারের মতো একজন মানুষ এতগুলো ছেলে মেয়েদের পড়াচ্ছে বিনা টাকায়, তার সাথে তিনি একটা বড় হাসপাতালও করে দিচ্ছে চিকিৎসার জন্যে। আজকের বিহারে ভালো রকম চিকিৎসা নেই কেন? বিহারের মানুষদের চিকিৎসার জন্য ভিন রাজ্য ভেলোরের মতো জায়গায় যেতে হচ্ছে কেন? তাহলে ভালো চিকিৎসা কেন্দ্র কিসের জন্য বিহারে তৈরি করা হয় না? যে বিহার দিনের পর দিন মজদুরি, দিনের পর দিন গরিব, সে তারা কি গরিব থেকে যাবে? এই কথাটা যখন সেই ভোজপুরি সিনেমা আর্টিস্ট যখন বলছে, তার বিরুদ্ধে ধর্মীয়ভাবে একটা প্রোপাগান্ডা তৈরি করা হচ্ছে। তবে বিহারের মানুষ শেষ কথা বলবে যে সত্যি দীর্ঘ কুড়ি বছর ধরে বিজেপির জোট সরকার রেখে তাদের কত উন্নয়ন হয়েছে, নাকি নতুন করে ইন্ডিয়া জোট যে কংগ্রেস থেকে আরজেডি বা অন্যান্য রাজনৈতিক দল একত্রিত হয়েছে তাদেরকে ভোট দিয়ে লাভবান হবে, সেটা দেখা যাবে। যে কথা বলছিলাম, যে বিহারে আশি লক্ষ মতো মানুষকে SIR করে নাম বাদ দিয়েছে, যার ভিতরে ষাট লক্ষ মানুষ হিন্দু। একবার ভাবুন তো, প্রতিটা সময় মুসলিমদের গাড্ডায় ফেলা, মুসলিমদের বিভিন্ন রকম প্রবলেম ফেস করানোর চেষ্টা করা, সে জায়গায় ফেঁসে যায় এই সমস্ত বিজেপিরা কিসের জন্য? আসামে এনআরসি করেছিল মুসলিমদের বাদ দেবে বলে, তেরো লক্ষ হিন্দু বাদ চলে গেল। SIR করেছিল বিহারে, যেখান থেকে মুসলিমদের নাম বাদ দেবে বলে, সেখানে ষাট লক্ষ হিন্দু বাদ চলে গেল।
তাহলে দেখুন, মাত্র চোদ্দ শতাংশ মুসলিম ভারতবর্ষে বসবাস করে। হিন্দু খাতরে মে হে এই কথা বলে বিজেপি দিনের পর দিন দেশটা আদানি এবং আম্বানির কাছে বিক্রি করে দিচ্ছে। যেখানে তারা প্রকাশ্যে বলছে যে আমরা বছরে দু কোটি চাকরি দেবো, প্রচুর শিল্প নিয়ে আসবো, কালোধন বাপাস লে আয়েঙ্গে, নোট বাতিল করে তাদেরকে বলে দিয়েছিল পনেরো লাখ টাকা করে প্রত্যেকটা অ্যাকাউন্টে দেওয়া হবে। সমস্ত কিছু মোদিজির ভাওতা, অধিকাংশ জিনিস তারা যা বলেছে কিছুই তেমন করেনি। সেই সাথে সাথে তারা লাভবান যদি করে, আম্বানি আদানিদের লাভবান করে দিয়েছে। পশ্চিমবাংলাও সেরকম কিছু বিজেপির নেতা মন্ত্রী অ্যাজ it is সেমভাবে একটা প্রতিশ্রুতি দিচ্ছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রত্যেকেই বলছে যে আমরা যদি ক্ষমতায় আসি আড়াই হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবো, সেই সাথে পাঁচশো টাকা করে গ্যাসের দাম করে দেবো। অথচ তারা যে সমস্ত রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপিরা সেখানে কিছু করতে পারছে না। তাহলে একবার ভাবুন তো, আজ SIR করে যে সমস্ত মানুষগুলো এই নাগরিকত্ব নিয়ে হয়রানি হচ্ছে, এই মানুষগুলোর বিকল্প হিসেবে কি করবে? আজকের সিএতে যদি তারা নাম তোলে, তাদের যে ডকুমেন্টসগুলো আনতে বলা হয়েছিল বাংলাদেশ থেকে, সেই ডকুমেন্টসগুলো কি তারা আনতে পারবে? যে ধর্মীয় কারণে নিপীড়ন হয়ে আমরা সেই দেশ ত্যাগ করে এই দেশে এসেছি, সেখানকার পুলিশ প্রশাসনের বা থানা থেকে লিখে আনা হয়েছে, এই জিনিসগুলো কি তারা লিখে আনতে পেরেছে? যদি না পারে, আগামী দিন কিন্তু আপনাদের ভীষণ বড় একটা প্রবলেমের ভিতরে আসতে হবে, ভীষণ বড় প্রবলেম ফেস করতে হবে। এখন যদি না পথ লাভে এই সমস্ত মতুয়া, রাজবংশী, হিন্দু বাঙালিরা, তাহলে কিন্তু অচিরেই মুসলিমদের বিপদে ফেলতে গিয়ে আপনারা নিজেরা নিজেদের ফাঁদে পড়বেন, সেটা সময়ের ব্যবধানে বুঝতে পারবেন। আবারও বলছি, ভারতবর্ষের পার্শ্ববর্তী যতগুলো দেশ আছে অধিকাংশ মুসলিম দেশ, সেখান থেকে মুসলমানরা ভারতবর্ষে আসবে না। কিন্তু হ্যাঁ, সেখান থেকে হিন্দু, মতুয়া, দলিত, আদিবাসী, নমশূদ্র বা অন্য ধর্মীয় মানুষরা ভারতবর্ষে আসতে পারে, আসতে পারে, আসতে পারে, এসেছে। সুতরাং মুসলিমদের বিপদে ফেলার চক্রান্ত করে নিজেদের জাত ভাই নিজেদেরকে কখনো বিপদে ফেলতে যাবেন না। আমরা জানি যে এটা অখণ্ড হিন্দু রাষ্ট্র বানানোর চক্রান্তে ব্রাহ্মণ্যবাদীর একটা রাজত্ব তৈরি করার চেষ্টা করছে নরেন্দ্র মোদীরা। আর সেই জন্য দিনের পর দিন যারা নিচু শ্রেণীর মানুষ, সে হতে পারে দলিত, আদিবাসী, মতুয়া, রাজবংশী, তাদের উপরে এই অত্যাচারগুলো দিনের পর দিন করে যাচ্ছে। কিভাবে তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা যায়, কিভাবে গোলাম করা যায়, আর সেই ফাঁদে পুরোপুরি পা দিয়েছে এই মতুয়ারা। তারা শান্তনু ঠাকুরের কথা শুনে সিএতে অ্যাপ্লাই করছে নাগরিকত্ব নেওয়ার জন্য, কিন্তু সত্যি কি শান্তনু ঠাকুর দেবে? কাল যদি বিজেপি প্রকাশ্যে বলে দেয় যে আমি শান্তনু ঠাকুরের দল থেকে বাদই দিলাম, তোমাদের কোনো নাগরিকত্ব হবে না, তখন কি শান্তনু ঠাকুর দিতে পারবে? তাকে আপনারা খুঁজে পাবেন?
আজকের ধর্মীয় জায়গা থেকে তাকে একটা শ্রদ্ধা করছেন, তারা ভালোবাসছেন। দিন শেষে যে বিজেপিকে আপনারাই ভোট দিয়ে ক্ষমতায় এনেছিলেন, যে বিজেপির ভোট দেওয়ার জন্য আপনাদের সংসদ হয়েছে শান্তনু ঠাকুর, দিন শেষে সেই আপনাদের মান্যগণ্য শান্তনু ঠাকুর এই কিন্তু আপনাদেরকে ডোবাবে। সুতরাং সময় থাকতে বুঝতে থাকুন, নইলে এই মাতুয়া রাজবংশী এরা যে বিপদে পড়বেন সেটা কিন্তু বুঝবেন। কি মনে করেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.